আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ADHD বা অটিজম বাচ্চাদের টয়লেট ট্রেনিং নিয়ে কথা বলছিলাম, আজ দশম পর্ব। এখন মনিটরিং সহযোগিতামূলক কাজ, কীভাবে টয়লেট ট্রেনিংটা মনিটরিং করবেন এবং রেকর্ড রাখবেন, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। যে টয়লেট ট্রেনিংটা সফল হতে হলে পরিবার এবং প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে সে যায় সেটার সমন্বিত প্রচেষ্টা কিন্তু অত্যন্ত জরুরি। ADHD এবং অটিজম শিশুরা এক এক পরিস্থিতিতে এক এক রকম থাকে, হ্যাঁ, তাদের রুটিনটাও কিন্তু এক একজন বাচ্চার জন্য এক এক রকম হয়। তাদের মনিটরিংটা খুব ইম্পর্টেন্ট। আপনি একটা রুটিন করতে পারেন, যেমন আপনার তারিখ দিলেন, সময় দিলেন, সে টয়লেটে গিয়ে বসেছে না টয়লেটে গিয়ে বসে নাই, সে কি পটি করেছে না পটি করে নাই, সে কোনো দুর্ঘটনা ঘটেছে বা কোনো মন্তব্য, এভাবে একটা লিস্ট করে ফেললেন। হ্যাঁ, যে প্রথমে কী দিলেন, তারিখ একটা রোতে, আরেকটা রোতে দিলেন সময়, যে আজকে 21 তারিখ, আজকে সকাল 8টা পটিতে নিয়ে গেছি, টয়লেটে নিয়ে গেছি, টয়লেটে সে বসেছে, হ্যাঁ, পটি করেছে বা প্রস্রাব করেছে, হ্যাঁ অথবা না, প্রস্রাব করেছে, কোনো দুর্ঘটনা প্যান নষ্ট করছে, হ্যাঁ অথবা না। তার মন্তব্য হলো যে যে কোনো একটা খেলনা আপনি তাকে দিয়েছেন। এইভাবে কিন্তু আপনি রুল নোট করতে পারেন যে আজকে এতবার না হয়েছে, এতবার এতবার পটি করেছে, এতবার এতবার পটি করে নেয়, ঠিক আছে। এই জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন এবং প্রতিদিন এটা নোট করবেন এবং কয়েকদিন পর পর এটা রিভিউ করে দেখবেন যে কী অবস্থাটা। এইভাবে যখন রেগুলার প্র্যাকটিস করতে থাকবেন রুটিন অনুযায়ী, এই জিনিসগুলো কিন্তু আমাদের বইতে দেওয়া আছে, এগুলো চাইলে আপনি প্রিন্ট আউট করে এগুলো ব্যবহার করতে পারেন। এইটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, পটি ট্রেনিংটা অনেক ইম্পর্টেন্ট, অনেক কিছু আছে। হ্যাঁ, এগুলা নিয়ে আলাপ না করলে আসলে আমরা হয়তো চিন্তাই করতাম না যে টয়লেটের মতো একটা জিনিস নিয়ে এত কিছু কথা বলতে হয়। তা খুব এনজয় করতে হবে, উদযাপন করতে হবে, শিক্ষক অভিভাবক এবং একই ভাষা ব্যবহার করতে হবে এবং একই ধরনের রুটিন ফলো করতে হবে স্কুলে এবং বাসায়, এবং পজিটিভলি কথা বলতে হবে। আমি আজ অনেক ভালো করেছি, কাল আরও ইনশাআল্লাহ অনেক ভালো করবো ইনশাআল্লাহ। চলো টয়লেটে যাই, টয়লেট টাইমটা দেখতে হবে, টয়লেটের বিভিন্ন ধরনের ছবি থাকবে, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো আমরা ইয়া করব এবং ওকে দিয়ে এগুলা কাজ করাবো। এইভাবে কিন্তু আমরা চাইলে মনিটরিংটা এবং সহজেই সহযোগিতামূলক কাজটা করতে পারি। ধৈর্য ধরবেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকবেন, ইনশাআল্লাহ আপনার শিশু অবশ্যই টয়লেটে সফল হবে একদিন। ভালো থাকবেন।